দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল শুক্রবার যা ঘটল তা ক্রিকেট ইতিহাসে স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। এশিয়া কাপের সুপার ফোরের শেষ ম্যাচ, যেখানে ছিল ফাইনালে ওঠার লড়াই আর প্রতিটি মুহূর্তে ছিল টান টান উত্তেজনা। টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় শ্রীলঙ্কা। শুরুতেই ওপেনার শুভমান গিল মাত্র 4 রানে ফিরলেই অন্য প্রান্তে অভিষেক শর্মা ঝড় তোলেন। মাত্র 31 বলে 61 রানের বিস্ফোরক ইনিংস ভারতকে এনে দেয় দুর্দান্ত সূচনা। এরপর সঞ্জু স্যামসন, তিলক ভার্মা রানের চাকায় গতি দেন। অক্ষর প্যাটেলের অপরাজিত 21 রানে ভর করে নির্ধারিত 20 ওভারে ভারত দাঁড় করায় 5 উইকেটে 202 রান, যা পাহাড় সম সংগ্রহ। জবাব দিতে নেমে শুরুর ধাক্কায় গোল্ডেন ডাক হন কুশল মেন্ডিস, কিন্তু অপর প্রান্তে দাঁড়িয়ে যান পাথুম নিসাঙ্কা। তার সঙ্গে যোগ দেন কুশল পেরেরা, যিনি খেলেন 32 বলে 58 রানের ঝড়ো ইনিংস। তবে আসল ঝড় তুললেন নিসাঙ্কা, মাত্র 58 বলে 107 রানের টর্নেডো সেঞ্চুরি। শেষ ওভার পর্যন্ত লড়াই চালিয়ে যান তিনি, কিন্তু ওভারের প্রথম বলে আউট হয়ে শ্রীলঙ্কাকে ফেলে যান কঠিন সমীকরণে। শেষ বলে 2 রান নেওয়া ম্যাচ গড়ায় রুদ্ধশ্বাস সুপার ওভারে। সুপার ওভারে শ্রীলঙ্কাকে বিপর্যস্ত করে দেন ভারতীয় পেসার আর্শদীপ সিং। তার আগুন বোলিংয়ে মাত্র 2 রানের মধ্যে 2 উইকেট, অর্থাৎ কার্যত অল আউট। জবাবে ভারতের জয় ছিল সময়ের ব্যাপার। প্রথম বলে 3 রান নিয়ে ভারত নিশ্চিত করে ফাইনালের টিকিট। এই জয়ে ভারত শুধু ফাইনালেই পৌঁছালো না, বরং টুর্নামেন্টে নিজেদের অপরাজিত তকমাটা ধরে রাখল। আর শ্বাসরুদ্ধকর এই ম্যাচ ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে থাকবে অনেক দিন।